হ্যালো গাইজ, আপনারা বুঝতেই পারছেন আমরা এখন প্রথম প্রথম ভিডিও করছি। একটু কোনো ভুল ত্রুটি হলে আমাদের ক্ষমা করে দেবেন ও আমাদের পিছনে একটু সাপোর্টে থাকবেন ও লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করবেন বন্ধুরা।
ছোট্ট ভাই এই রান্নাবাটি খেলছে। তো কি রান্না করছিস? ওই কি রান্না করছিস? হ্যাঁ, ভাত। ভাত আর কি? ভাত আর কি? ভাত আর নেই কিছু? কি আছে ভাত আর কি আছে?
ডাল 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 ডাল।
কি আছে ভাত আর? বল। ওই কি রান্না করছিস? ভাত আর ডাল। কে খাবে?
বল মা, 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 বাবা, বাবা, পিসি, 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 দাদা, দাদা, দিদি।
আর কে খাবে? মা বাবা আর কে কে খাবে? তুই খাবি? তাহলে আজকে দুপুরবেলা তোদের বাড়ি নিমন্ত্রণ না, ভাত আর ডাল।
প্রথমে যে আমার অনেক স্ট্যান্ড স্ট্যান্ড কিনবো যদি করি।
এ বল।
তো বন্ধুরা, আমাদের ভিডিও আজকের এই পর্যন্তই শেষ। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও ও বেল আইকনটা ক্লিক করে দিও।